করি, 18 বছর বয়স থেকে করি। মূলত আমি একজন থ্যালাসেমিয়ার বাহক, তো এই জন্যই অনেক থ্যালাসেমিয়া রোগীর কষ্ট দেখেছি যারা থ্যালাসেমিয়া আক্রান্ত। সেই কাজ করতে গিয়ে এই রক্তদানের সঙ্গে জড়িয়ে পড়া। 18 বছর বয়স থেকে আমি রক্ত দিই, মোটামুটি বছরে 3 বার করে আমি রক্ত দিই মিনিমাম। তো আমি কতবার দিয়েছি এটা আমার অ্যাকচুয়ালি রেকর্ড করে রাখা নেই বলে আমি বলি না, তবে আমি অবশ্যই 70 বার তো হবেই, কারণ আমি প্রত্যেক বছরই 3 বার করে রক্ত মিনিমাম দিই 18 বছর থেকে। কোন বছরে হয়তো 4 বারও দিয়েছি, এরকম হয়েছে, মানে এক্স্যাক্ট 3 মাস অন্তর অন্তর দিলে এটা হয়। তো আমি চেষ্টা করি 3 মাস অন্তর না হলেও 4 মাস অন্তর বা একটা নির্দিষ্ট গ্যাপের মধ্যে রক্তদান করতে। তো অনেকেই এরকম আছে এখানে, আমি একা নয়, এখানে সৌম্য আছে রক্ত দিতে পাশে, মনোজিৎ আছে, এরকম অনেক ছেলেমেয়েরা আছে এখানে, আমি শপথ আছে, যারা কিন্তু নিয়মিত রক্তদাতা, তারা আমি দেখেছি 3 মাস অন্তর অন্তর রক্ত দিয়ে দিয়ে চলে যায়। এবং আমাকে অনেকে ফোনও করেন ঘাটালে যে স্যার আজকে রক্তদান শিবির কোথায় আছে বলুন, আমি রক্তদান করবো আজকে, আমার 3 মাস হয়ে গেছে। তো এটা খুব ভালো লাগে যে অনেক নিয়মিত রক্তদাতা হয়েছে। আর ঘাটালের রক্তদান শিবির এমনিতে আগে থেকে অনেক হতো, কারণ অসীমবাবু আছেন এখানে রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত, তো রক্তদান শিবির এমনিতেই প্রচুর হয় এখানে। তারপরে আমি আসার পরে একটু বেড়েছে, সেটা তো অবশ্যই বেড়েছে। এইটা কিন্তু বজায় রাখতে হবে। আমি সবাই কাছে অনুরোধ করবো যারা ক্যাম্প করেন বা ক্যাম্প করেন।